আপনি কি জানেন পৃথিবীর এমন একটি স্থান রয়েছে যেখানে মানবজাতির উপস্থিতি প্রায় শূন্য, অথচ সেই জায়গা ঘিরে আছে অনেক রহস্য। আজ আমরা এমন একটি দ্বীপের কথা জানব যা পৃথিবীর সবচেয়ে বিচ্ছিন্ন ও রহস্যময় স্থানের মধ্যে একটি। এটি এমন একটি স্থান যেখানে পা রাখা প্রায় অসম্ভব এবং চারপাশের ঘটনা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। দ্বীপটির নাম হলো বুভেট_আইল্যান্ড, বিশ্বের সবচেয়ে বিচ্ছিন্ন দ্বীপ হিসেবে পরিচিত। চলুন এই অজানা রহস্যে ঘেরা দ্বীপটির রহস্য উদ্ঘাটন করা যাক। বুভেট_আইল্যান্ড, যার অবস্থান দক্ষিণ আটলান্টিক মহাসাগরের একেবারে মধ্যভাগে। এটি পৃথিবীর সবচেয়ে বিচ্ছিন্ন দ্বীপ হিসেবে গণ্য করা হয়। এটি নরওয়ের একটি নির্জন অধীনস্থ অঞ্চল এবং সংগ্রহ দ্বীপটি প্রায় নাইনটি থ্রি পার্সেন্ট বরফে ঢাকা রয়েছে। বুভেট_আইল্যান্ড এতটাই প্রত্যন্ত যে পৃথিবীর অন্য কোনো জনবসতির এর দূরত্ব প্রায় ষোলোশো কিলোমিটার। এখানে আসা এতটাই কঠিন যে মাত্র কয়েকটি বৈজ্ঞানিক অভিযাত্রী দলই এই দ্বীপে প্রবেশ করতে পেরেছে। এই দ্বীপের সবচেয়ে অদ্ভুত ঘটনা হলো উনিশশো চৌষট্টি সালে বিজ্ঞানীদের একটি গবেষণা দলের চোখে পড়ে পরিত্যক্ত একটি লাইফ বোট, যা কোনো এক অজানা কারণে দ্বীপের উপকূলে এসে থেমেছিল। কিন্তু সেই দ্বীপে নৌকার কোনো যাত্রীর সন্ধান পাওয়া যায়নি। কেউ জানে না এই লাইফ বোটটি কিভাবে এখানে এলো এবং এটি কার ছিল। আজও এই রহস্যের কোনো সমাধান করা যায়নি। এই ঘটনা শুনে আপনি কি ভাবছেন? এই দূরবর্তী এবং নিঃসঙ্গ দ্বীপে একটি নৌকা কিভাবে এলো? অনেকে মনে করেন এটি হয়তো প্রাকৃতিক দুর্যোগের শিকার হয়েছিল বা কোনো গোপন মিশনের অংশ হতে পারে। বুভেট_আইল্যান্ড শুধু রহস্য উদ্ঘাটন করার জন্য বিখ্যাত নয়, এটি অস্বাভাবিক আবহাওয়ার জন্য বিজ্ঞানীদের কাছে একটি গুরুত্বপূর্ণ গবেষণা স্থান। দ্বীপটির নিচে রয়েছে একটি সক্রিয় আগ্নেয়গিরি যা মাঝে মাঝে সক্রিয় হয়ে ওঠে এবং এর পার্শ্ববর্তী অঞ্চলে উত্তাপ ছাড়াই দ্বীপটি এতটাই প্রতিকূল পরিবেশের মধ্যে রয়েছে যে সেখানে স্থায়ীভাবে বসবাস করা অসম্ভব। এর পাশাপাশি দক্ষিণ মহাসাগরের বড় বাতাস এবং প্রায় সব সময় বরফাচ্ছন্ন অবস্থায় থাকার কারণে বুভেট আইল্যান্ডের অভিযান পরিচালনা অত্যন্ত কঠিন। বুভেট আইল্যান্ডকে পৃথিবীর সবচেয়ে বিচ্ছিন্ন স্থান হিসেবে মনে করা হলেও এটি বিজ্ঞানীদের জন্য অত্যন্ত মূল্যবান। বিজ্ঞানীরা এখানে গবেষণা করে মহাসাগরের পরিবেশ এবং বরফের স্তরের গঠন নিয়ে, যা পৃথিবীর জলবায়ুর পরিবর্তন বুঝতে সাহায্য করে। কারণ এই দ্বীপটি মহাসাগরের মাঝে অবস্থিত এবং মানুষের কর্মকাণ্ডের প্রভাব থেকে এতটাই দূরে আছে, তাই এখানে পরিবেশগত পরিবর্তনগুলো খুবই নির্ভুলভাবে বোঝা যায়। বুভেট আইল্যান্ডের রহস্যতা আরো বাড়িয়ে দেয় কিছু গোপন অভিযানের খবর। নানা সময় শোনা গেছে যে কিছু বেসরকারি দল গোপনে এই দ্বীপে অভিযান চালিয়েছে। তারা সেখানে শুধু গুপ্তধন বা অন্য কোনো দুঃস্বপ্ন জিনিস খুঁজছিল বলে ধরা হয়। তবে এইসব অভিযানের বিস্তারিত তথ্য খুবই কম প্রকাশ হয় এবং এসব ঘটনা রহস্য হিসেবে হয়ে গেছে। বুভেট আইল্যান্ডের চারপাশের প্রতিকূল পরিবেশ এবং পরবর্তী অবস্থানের কারণে সেখানে পৌঁছেছিল অত্যন্ত কঠিন। নরওয়ের কিছু বৈজ্ঞানিক গবেষণার জন্য মাঝে মাঝে সেখানে অভিযানে পরিচালিত হয়। এছাড়াও আশেপাশের সমুদ্র অঞ্চলে থাকা হিমশৈল এবং অবিরাম ঝোড়ো বাতাস এই দ্বীপে পৌঁছাতে করে তোলে অত্যন্ত বিপজ্জনক। বুভেট আইল্যান্ডের অজানা রহস্য এবং এর বিচ্ছিন্নতা শুনে আপনি কি ভাবছেন? এই দ্বীপের রহস্য কি কোনোদিন উদ্ঘাটন করা সম্ভব হবে? আপনি কি মনে করেন এমন এক স্থান যেখানে মানুষের উপস্থিতি প্রায় নেই, এখানে প্রাকৃতিক আরও কি গোপন সত্য লুকিয়ে থাকতে পারে? আপনার মতামত আমাদের জানাতে ভুলবেন না। আরও অজানা ও রহস্যময় তথ্য জানার জন্য আমাদের চ্যানেল জ্ঞানঝলক সাবস্ক্রাইব করতে ভুলবেন না।